এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, নবমীতে নিম্নচাপ, দশমীতে দুর্যোগ, পুজোর শেষ পর্যায়ে ভারী বৃষ্টিতে ভাসতে পারে সমস্ত জেলা। তো আবহাওয়া নিয়ে বড় সতর্কতা করলো আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। নবমীর নিম্নচাপে দশমীতে কলকাতায় ভারী বৃষ্টির সতর্কতা, দুর্যোগপূর্ণ আবহাওয়া, ঝড় বৃষ্টি প্রবল সম্ভাবনা থাকছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। কলকাতা সহ সংলগ্ন একাধিক জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা। কলকাতা, হাওড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ ভারী বৃষ্টির আশঙ্কা। নবমী রাত থেকেই আবহাওয়া পরিবর্তন। দশমী এবং একাদশী ভারী বৃষ্টি ভাসতে পারে দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের একাধিক জেলা। শনিবারও বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা বেশিরভাগ জেলায় থাকছে। রবিবারে কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সানি। বুধবার নবমীতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। দশমীতে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গেও। একাদশী ও দ্বাদশী দুর্যোগের আবহাওয়া উত্তরবঙ্গে। দার্জিলিং সহ উপরে পার্বত্য পাঁচ জেলায় দুর্যোগপূর্ণ দুর্যোগের আশঙ্কা বেশি রয়েছে। নিচের দিকে জেলাগুলিতে মালদা, দুই দিনাজপুরে ভারী বৃষ্টির আশঙ্কা। শনিবার উপরে পাঁচ জেলায় ভারী বৃষ্টি চলবে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সতর্কতা বার্তা, পুজোর মধ্যেই আবার নিম্নচাপ আজ আন্দামান সাগরে ঘূর্ণীভূত হবে। এর প্রভাবে মধ্য এবং উত্তর বঙ্গোপসাগর এলাকায় একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা। একলা অক্টোবর নবমীর দিন নবমী নিম্নচাপে পুজোর শেষ পর্যায়ে ভারী বৃষ্টি। নবমীর রাতে হাওয়া বদল। দশমী একাদশী ভাসতে পারে কলকাতা সহ বাংলার বেশ কিছু জেলা। মৎস্যজীবীদের জন্য সতর্কতা করা হয়েছে এক থেকে তিন অক্টোবর পর্যন্ত। ওই দিন সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। কলকাতা সকালের দিকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকলেও মাঝে মধ্যে আংশিক মেঘলা আকাশ হতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা কমবে। মূলত বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে বৃষ্টির আশঙ্কা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে।